ইউটিউব দেখে ড্রাগন চাষ করে লাভের আশা দেখছেন অরিন্দম। সমতল জমিতেও যে ড্রাগন ফলের চাষ করা যায় তা দেখিয়ে দিলেন বছর 36-এর এই যুবক। ইউটিউব দেখে চাষ করেও সফলতার মুখ দেখছেন অরিন্দম। মাত্র 2 বছর হলো লাগিয়েছেন তিনি, ইতিমধ্যেই লক্ষ টাকার বেশি ড্রাগন ফল বিক্রি করে ফেলেছেন। শুধু তাই নয়, সাথে বিক্রয় করেছেন চারা গাছ। এখন শুধু মাঠময় সাদা সাদা ফুল আর লাল লাল ও হলুদ রঙের ড্রাগন ফল। কান পাতলেই শোনা যাচ্ছে মৌমাছির ম ম আর গুনগুন শব্দ। ইউটিউব দেখেও যে চাষ করে লাভের মুখ দেখা যায় তা প্রমাণ করল বাঁকুড়ার জয়পুর ব্লকের রাজগ্রামের যুবক অরিন্দম পাত্র। পড়াশোনাতে তিনি ভালোই ছিলেন, কিন্তু চাকরি জোটেনি কপালে। আসক্ত হয়ে পড়েছিলেন সোশ্যাল মিডিয়ায়, আর সেই সোশ্যাল মিডিয়ার দৌলতেই কপাল খুলতে চলেছে অরিন্দমের। তিনি ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে নজরে আসে ড্রাগন ফলের চাষে। যেমন ভাবনা তেমনি কাজ। বেকার বসে না থেকে শুরু করলেন চাষ। মাত্র 52 শতক জায়গায় লাগিয়েছেন ড্রাগন গাছ। এরই মধ্যে প্রায় 5 রকমের প্রজাতির গাছ লাগিয়েছেন তিনি। তারই মধ্যে 3 রকমের কালারের গাছ রয়েছে, লাল, হলুদ ও সাদা। 3 রকমের ফল হচ্ছে জমিতে। তিনি নিজের জমিতে বিশেষ করে যে প্রজাতির গাছগুলি লাগিয়েছেন সেগুলি হলো Siam red, jumbo red, Vietnam sweet white, Israel yellow ও দেশি মরক্কোর রেড। তবে বিভিন্ন প্রজাতির চারা গাছ লাগাতে গিয়ে খরচাও হয়েছে বেশ ভালোই। প্রায় 6 লক্ষ টাকার মতো খরচ ইতিমধ্যেই করে ফেলেছেন 2 বছরে। তবে প্রথম বছরে তেমন একটা লাভের মুখ দেখতে পাননি। মাত্র 1 লক্ষ টাকার ফল তিনি বিক্রি করেছেন। তবে এই বছরে যে হারে গাছে ফুল এসেছে বা ইতিমধ্যে ফল ধরে রয়েছে, তাতে করে তিনি তার খরচের শতকরা টাকা তুলে নিতে পারবেন বলেই মনে করছেন তিনি। তবে ড্রাগন চাষ সচরাচর উঁচু জায়গায় চাষ করলে ভালো ফলন হয়। তবে বিশেষ করে তিনি উঁচু জায়গা না হলেও নিচু জায়গাতেও যে চাষ করে ফলন ফলিয়েছে, তাতে করে নজর কেড়েছে রাজগ্রামের যুবক অরিন্দম পাত্র। বছর 36-এর এই অরিন্দম অসাধ্য সাধন করেছেন বলেই মনে করছেন এলাকার মানুষ। এই চাষ সচরাচর এর আগে লোকের বাড়িতে টবে, বাগান বাড়ি ছাড়া কোথাও হয়নি। দেখেনি এলাকার মানুষ এরকম ফসল চাষ করা যায় রাজগ্রামের এঁটেল মাটিতে। তবে এই চাষ দেখে অনেকেই আগ্রহী হয়ে চারাগাছ নিয়ে যাচ্ছেন বলে জানান ইউটিউব দেখে সফলতার মুখ দেখতে পাওয়া ড্রাগন ফল চাষি অরিন্দম, এমনটাই তিনি জানান। তবে এই চাষ বিষয় নিয়ে রাজগ্রাম শশীভূষণ রাহা ইনস্টিটিউশনের জীববিদ্যার শিক্ষক দেবীপ্রসাদ পাত্র তিনি জানান, এ গাছ মরুভূমির ক্যাকটাস প্রজাতির মধ্যে বা মনসা গাছ জাতীয় উদ্ভিদ। উর্বর মাটিতে ভালো ফলন হয়, তবে নিচু বা সমতল ডোবা জমিতে গাছের ফলন কম ও জল লেগে মরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তবে একেবারেই যে এই গাছের জল লাগে না তেমনটাও কিন্তু নয়, যেমন প্রয়োজন তেমন জল দিতে হয়। তিনি এও জানান, 153 বেশি প্রজাতি রয়েছে এই উদ্ভিদের, তার মধ্যে তিনি 5 রকম প্রজাতির চাষ করছেন। তবে এই চাষ সচরাচর অর্থাৎ দীর্ঘমেয়াদী ফসল, একেবার গাছ লাগালে 20 থেকে 25 বছর এই গাছ থেকে ফলন পাওয়া যায়। প্রতি বছর পর বছর ফলন দিতেই থাকে, প্রতি বছরের পর বছর ফলন দিতেই থাকে। শুধুমাত্র প্রয়োজনে গাছের পরিচর্যা। তবে রাজগ্রামের অরিন্দম চাষ করেছে সমতল জমিতে এবং মেটেল মাটিতে, তাতেও যে তার ফলন প্রচুর হয়েছে এতেই তিনি খুশি। ওনার কথায় তিনি অসাধ্য সাধন করেছেন এই চাষে। এনার চাষ থেকে আরও অনেকেই এলাকার মানুষ চাষ করবেন বলেই তিনি আশাবাদী।